পুরো বিশ্বেই ধর্ম নিয়ে রয়েছে নানা বিতর্ক। যে যে ধর্ম পালন করে তার কাছে সেটিই সঠিক মনে হয়। এর সাথে রয়েছে দর্শন। আজ আপনাদের সামনে ধর্ম এবং দর্শন নিয়ে আলোচনা করব। ধর্মবিদ্বেষের কিছু সুনির্দিষ্ট এবং যুক্তিসঙ্গত কারণ রয়েছে। ধর্মের সাথে সংঘাত হয় মূলত মানুষের দর্শনের, মানুষের মুক্ত চিন্তার, যা ছিল মানব সৃষ্ট এবং লক্ষ্য ছিল ক্ষমতা কুক্ষিগত করা। দর্শনের সাথে ধর্মের কখনো কোনো সংঘাত কখনোই ছিল না। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল শুধু ধর্মকে শ্রদ্ধাই করেনি, বরং যুক্তি দিয়ে প্রমাণ করেছে ধর্মের যৌক্তিকতা। মজার বিষয়, আজ ঈশ্বর বিশ্বাসে প্রমাণের দরকার হয়, কিন্তু এই মহান মনীষীরা কোনো প্রমাণ ছাড়াই শুধু স্বীয় ভাবনার যুক্তির ভিত্তিতেই ঈশ্বরে বিশ্বাস করেছিলেন। দর্শন মানুষের ভাবনার প্রতিবিম্ব, কিন্তু দর্শন কি শুধু মানুষেরই হয়? আমার মতে না, প্রতিটি বস্তুর দর্শন আছে, কারণ প্রতিটি বস্তু নির্দিষ্ট প্রকার বা ধর্ম আছে, জড় বা জীব সকল বস্তুই। প্রত্যেকটি বস্তুর ধর্ম বা প্রকার হচ্ছে এক একটি দর্শন। প্রত্যেকটি বস্তু তার স্বীয় দর্শন প্রকাশ করে। তেমনি প্রত্যেকটি মানুষ একটি দর্শন, প্রত্যেকটি মানুষের আচরণ ভাবনা স্বতন্ত্র, তাই প্রত্যেকের আচরণ আলাদা আলাদা দর্শন প্রকাশ করে। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জীব, প্রত্যেকটি পদার্থ, পদার্থের অণুপরমাণু, আরও ক্ষুদ্র কণা সবই এক একটি দর্শন, কারণ প্রত্যেকের নিজস্ব ধর্ম বা গুণ বা বৈশিষ্ট্য রয়েছে। অর্থাৎ যা স্বতন্ত্র তাই দর্শন। দর্শন একটি মুক্ত বিষয় যা মানুষের বা বস্তুর ভিতরে জন্মগত বা সৃষ্টগতভাবেই নিহিত। যখন একটি বস্তুর ধর্ম পরিবর্তন করা হবে, স্বাভাবিকভাবেই তার দর্শন বাধাপ্রাপ্ত হবে, ফলে তৈরি হবে নতুন কিছু, হয়তো ভালো বা হয়তো খারাপ। ঠিক সেরকমই মধ্যযুগে মানুষের এই দর্শনকে করা হয়েছিল বন্দী। মুক্ত ভাবনার কোনো স্বাধীনতা দেওয়া হয়নি। মানুষকে বাধ্য করা হয়েছিল কেবল একটি দিক থেকে বা জীবনকে ভাবতে, তা হচ্ছে ধর্ম। কিন্তু তা কি করে সম্ভব মানুষের ভাবনাকে শৃঙ্খলিত করে একদিকে ভাবতে বা জীবনকে দেখতে বাধ্য করা? আর তাই এই সংঘাতের জারজ সন্তান জন্ম নিল নাস্তিকতা, ধর্মবিদ্বেষ।
ষষ্ঠ শতাব্দী থেকে শুরু করে চতুর্দশ শতাব্দী পর্যন্ত আবির্ভূত দর্শন মধ্যযুগীয় দর্শন বলে পরিচিত। সে সময় গ্রিকরা স্কুল বা বিদ্যালয় তৈরি করে যেখানে সম্পূর্ণ স্বাধীনভাবে দর্শনের আলোচনা হতো এবং নতুন দর্শনের সৃষ্টি হতো। অর্থাৎ স্বাধীন মত প্রকাশে বা স্বাধীন বা মুক্ত চিন্তায় কোনো বাধা ছিল না, বরং মুক্ত চিন্তার অনুশীলন করা হতো যথারীতি প্রাতিষ্ঠানিকভাবে। সুপ্রিয় দর্শক, ধর্মদর্শন নিয়ে আজ এ পর্যন্তই। আরও বিস্তারিত জানাবো আগামী পর্বে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।